ফাইনাল ম্যাচ শেষ হতে না হতেই কিন্তু আমরা দেখতে পেলাম একগুচ্ছ চেঞ্জেস চলে আসলো মুম্বাই দলটায়। আগামী মরশুমের জন্য তাদের এইবারের দলের একাধিক চেঞ্জেস কিন্তু করলো মুম্বাই সিটি। অন্যদিকে দাঁড়িয়ে মোহনবাগানও তাদের দলে একাধিক চেঞ্জেস আনতে চলেছে। জনি কাউকো থেকে হেক্টর উস্তে সম্ভাব্য লিস্টে বাদ পড়ার সম্ভাবনা কিন্তু বেশ কিছু প্লেয়ারের রয়েছে। এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি মোহনবাগানের এবং আইএসএল এর আদার্স কিছু দলের ট্রান্সফার আপডেট সম্পর্কে। এবার বিগ বাজেটের দিকে মোহনবাগান কিভাবে এগোচ্ছে, কোন পজিশনে প্লেয়ার আনতে চলেছে সে নিয়েও ডিসকাস করব এই ভিডিওতে। তবে ভিডিও শুরুর আগে অবশ্যই বলে রাখি, যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দাও। তো প্রথম যেটা দিয়ে শুরু করব সেটা হলো চেন্নাইন এফসি। চেন্নাইন এফসি তাদের গোলকিপার, পার্মানেন্ট গোলকিপার দেবজিৎ মজুমদারকে ইস্টবেঙ্গলের জন্য ছেড়ে দিয়েছে এবং ইস্টবেঙ্গল সেই ডিলটা ক্র্যাক করে তাদের সেকেন্ড গোলকিপারের জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে পরিপূর্ণ করেছে বলা যায়। প্রভসুখান গিল, দেবজিৎ ভালো একটা কম্বিনেশন কিন্তু ইস্টবেঙ্গলের গোলকিপার লিস্টের জন্য হয়ে গেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে যেমন চেন্নাইন এফসির একটা গুরুত্বপূর্ণ পজিশন গোলকিপার দরকার, সেখানে তারা মুম্বাইয়ের গোলকিপার মোহাম্মদ নওয়াজকে প্রায় চূড়ান্ত করে ফেলেছে, বলা যায় চূড়ান্তই করে ফেলেছে, জাস্ট অফিসিয়াল ঘোষণা বাকি আছে। অন্যদিকে দাঁড়িয়ে কিয়ান নাসিরি এবং হামতে অনেক দিন আগে কিন্তু চুক্তিটা হয়ে গেছে, সেটা আমরা আগেই জানিয়েছিলাম। তো সেরকমটাই এবার এখান থেকে অনেকে মনে করছে যে ইয়ং বেশ কিছু প্লেয়ারকে টার্গেট করছে মিডফিল্ডের জন্য, উইংয়ের জন্য মোহনবাগান। সেখানে দাঁড়িয়ে কিয়ান নাসিরি মোহনবাগানে প্রুভেন প্লেয়ার, আইএসএলে ডার্বিতে তার যা পারফরমেন্স এবং লাস্ট ম্যাচেও যখন দুটো উইং প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছিলো সেই সময় দাঁড়িয়ে কিন্তু কিয়ান নাসিরি নামার পর উইংয়ে সতেজতা ফিরেছিল বা স্পিডটা ফিরেছিল। সেই কিয়ান নাসিরি এবং হামতে যার মতো ট্যালেন্টেড প্লেয়ারটাকে ইউজই করলো না ঠিক করে মোহনবাগান, তাদের দুজনকে ছেড়ে দিচ্ছে। এটা নিয়ে সমর্থকদের মধ্যে কিন্তু বিশেষ করে কিয়ান নাসিরিকে নিয়ে, কারণ ডার্বিতে যে তার গোল আছে সেটা নিয়ে অনেক বেশি রিলেট করতে পারে মোহনবাগান সমর্থকরা। কিয়ান নাসিরির মতো ট্যালেন্টেড প্লেয়ারকে ছেড়ে দেওয়াটা উচিত কিনা তোমাদের মতামতগুলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমার তো মনে হয় না যে কিয়ান নাসিরির মতো ট্যালেন্টেড প্লেয়ার যেভাবে তিনি যে কোনো মুহূর্তে ম্যাচে নেমে একটা স্পিড আনতে পারেন গেমের মধ্যে, যেভাবে তার স্কোরিং এবিলিটি রয়েছে, তাতে অবশ্যই তার মতো প্লেয়ারকে রেখে দিতে পারতো। তো সেখান থেকে আরও একজন প্লেয়ার কেরালা ব্লাস্টার্স, যাকে কিন্তু অফার করেছে এবং হিউজ ট্রান্সফার ফি দিয়ে তাকে নিতে পারে মোহনবাগান।
সেরকম একটা সম্ভাবনার দিকে এগোচ্ছে কিন্তু ম্যানেজমেন্ট। মোহাম্মদ আইমেন 21 বছর বয়সী কিন্তু লেফট উইঙ্গার, কেরালা ব্লাস্টার্সের 2026 অবধি চুক্তি আছে এবং 20টা অ্যাপিয়ারেন্সে একটা গোল একটা অ্যাসিস্ট আছে। লেফট উইং দিয়ে যারা কেরালা ব্লাস্টার্সের রেগুলার ফলোয়ার রয়েছে বা আইএসএলটাকে রেগুলার ফলো করেছো, তো মোহাম্মদ আইমেনের ফুটবলটা কিন্তু দেখেছো যে কতটা পরিমাণে টেকনিক্যালি সাউন্ড করে ফুটবলারটা, প্রচণ্ড পরিমাণে স্পিড রয়েছে, তার সাথে যে স্কিলটা রয়েছে, শুধুমাত্র এই প্লেয়ারটাকে একটা ভালো জায়গায় দিশা দেখাতে পারবে একটা ভালো কোচের আন্ডারে পড়ে। ফিনিশিংটা এই প্লেয়ারটার কিন্তু একটু সমস্যা রয়েছে, তবে একটা ভালো কোচ সেটা অ্যান্তোনিও লোপেস হাবাস যেহেতু আগামী দিনে মোহনবাগানের সাথে প্ল্যানিং করছে, তো অ্যান্তোনিও লোপেস হাবাসের হাতে পড়লে বা অন্যান্য যে কোনো কোচের হাতে পড়লে কিন্তু এই প্লেয়ারটার ওই যে গোল কানা যে জিনিসটা রয়েছে, অবভিয়াসলি তার যা স্কিল তার যা স্পিড রয়েছে সেখান থেকে গোলের ক্ষেত্রেই সমস্যাটা রয়েছে, তো সেই জিনিসটা কিন্তু কমে যাবে এবং মোহনবাগান যদি ডিলটা করতে পারে তাহলে কিন্তু একটা ভালো সাইনিং হবে ইন ফিউচার, যেহেতু এসিএলকে টার্গেট করে এগোচ্ছে এবং খুব বিগ বাজেটের টিম মোহনবাগানের কিন্তু দরকার। এই এসিএলকে যদি প্রাইম টার্গেট করে মোহনবাগান ম্যানেজমেন্ট তাতে অবশ্যই, এবং কথাবার্তায় কোচ থেকে শুরু করে ম্যানেজমেন্টের কথাবার্তায় সেটা পরিষ্কার যে পুরোপুরি এসিএলকে কিন্তু প্রাইম টার্গেট করেছে তারা। অন্যদিকে দাঁড়িয়ে লুনা, যেরকম মুম্বাই তাদের প্রত্যেকটা পেরেরা দিয়াস থেকে আলবার্তো নগুয়েরা, তিরি থেকে শুরু করে রাহুল বেকে প্রত্যেককে ব্যাঙ্গালোরে ছেড়ে দিয়েছে, তেমনি কেরালা ব্লাস্টার্সের প্লেয়ার লুনাকে তারা অফার করেছে। এবার দেখা যাক কেরালা ব্লাস্টার্স নাকি মুম্বাই সিটি এফসি কোথায় আসে লুনা এবং কোথায় তার আগামী দিনের ভবিষ্যৎ হতে চলে। অন্যদিকে দাঁড়িয়ে আরও একটা বিষয় যেটা মোহনবাগান ম্যানেজমেন্ট করতে চলেছে, সম্ভাবনা কিন্তু প্রায় রয়েছে বা সম্ভাবনা থেকে সিওরিটির দিকে যাচ্ছে যে জিনিসটা, হেক্টর উস্তে, জনি কাউকো এবং সম্ভবত সাদিকুকে ছেড়ে দিতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। কারণ সাদিকুর পারফরমেন্স এসিএলে তার কতটা কন্ট্রিবিউশন থাকবে সেটা নিয়ে কিন্তু একটা সংশয়ের চিহ্ন রয়েছে। জনি কাউকো তার যে পুরনো ফর্ম, চোটের পর এসে দু তিনটে ম্যাচ তিনি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছিলেন, যেখানে মনে হয়েছিল যে কোথাও হুগো বুমোসকে আনরেজিস্টার্ড করিয়ে জনি কাউকোকে দলে ঢোকানো এটা একটা বিগ সাইনিং বা বিগ থিঙ্ক অ্যান্তোনিও লোপেস হাবাসের, যেটা ক্লিক করে গেছে। বাট এই মুহূর্তে মনে হচ্ছে না, জনি কাউকো যে পারফরমেন্সটা ছিল বিগত দিনে সেটাই কোথাও ব্যাক করতে পারেনি। এবার এইখান থেকে দাঁড়িয়ে জনি কাউকোকে নিয়ে এসিএলের জন্য যাওয়া সত্যি একটা সমস্যার বড় কারণ হয়ে উঠবে, কারণ ফুললি সেই ফর্মে তিনি ফিরতে পারেনি। সম্ভাবনা বিরাট অংশে দেখা যাচ্ছে একজন বড় মিডফিল্ডার ফরেনারের দিকে কিন্তু এগোচ্ছে মোহনবাগান। অন্যদিকে হেক্টর উস্তে, যাকে তার থেকে বেশি এজের প্লেয়ার রয় কৃষ্ণা বারবার স্পিডে কিন্তু পরাস্ত করেছে। বল রিসিভিংয়ের পর হেক্টর উস্তেকে বিট করে, তাও হাইটে বিট করে চলে গেছে। মানে আমরা দেখেছি হেক্টর উস্তে কতটা বড় হাইটের প্লেয়ার এবং যথেষ্ট ভালো সার্ভিস করেছে বা সার্ভিস দিয়েছে মোহনবাগানকে। বাট রয় কৃষ্ণা ওখান থেকে দাঁড়িয়ে ওইভাবে যদি তাকে বিট করে চলে যায়, তাহলে কিন্তু আরও বড় ক্ষেত্রে মোহনবাগানের একটা প্রবলেম হতে চলেছে হেক্টর উস্তের এই স্লো ফুটবলটা। তাই অবশ্যই সম্ভাবনা রয়েছে হেক্টর উস্তেকেও আগামী মরশুমে হয়তো মোহনবাগান জার্সিতে আর দেখা যাবে না। তো পুরো আপডেট সম্পর্কে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।